গুঁড়িয়ে দেব, নিশ্চিহ্ন করে দেব। এত সহজ না। এত বড় বুকের পাটা কারণ নাই যে ইসলামী বিশ্ববিদ্যালয় থানা অন্য কোথাও নিয়ে যাবে আর আমরা চেয়ে চেয়ে আঙুল চুষবো। আমি কথা দিচ্ছি যে ইসলামী বিশ্ববিদ্যালয় নামে, ইবি নামে যে থানা এবং উপজেলা গঠন হবে সর্বাগ্রে। ছাব্বিশ বছর ধরে একটি প্রতিষ্ঠান একটি জায়গায় আছে, রাতের আধারে একজন তুলে নিয়ে চলে যাবে আর আমরা ঘুমিয়ে থাকবো, এতই সহজ? আর আমাদেরকে উল্টো ষড়যন্ত্রকারী বলবেন, জিভ কেটে নেব। ভদ্রতা যদি আপনারা মনে করেন দুর্বলতা, বুকার স্বর্গে বাস করবেন না, এত সহজ না। এই ঢাল ফেলার দিন শেষ। এখন কিন্তু অনেক বড় বড় মিসাইল আবিষ্কার হয়েছে। গুঁড়িয়ে দেব, নিশ্চিহ্ন করে দেব, এত সহজ না।